আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব কুরবানির গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে। আজকে আমরা প্রথম জানব কুরবানি কার উপর ওয়াজিব এবং যার উপর কুরবানি ওয়াজিব সে যদি কুরবানি না দেয় তাহলে তার জন্য কীরকম শাস্তি রেখেছে আল্লাহ পাক তা বর্ণনা করব। তিন তিন নম্বর হচ্ছে যে কুরবানি দেওয়ার ক্ষেত্রে আমাদের নিয়ত, আমাদের তাকওয়া কী থাকতে হবে কিংবা কোন পশু দিয়ে কুরবানি হবে তা নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনারা তিনটা টপিক শিখতে পারবেন। এক, কুরবানি কার উপর ওয়াজিব। দুই, কুরবানি না দিলে কি হয় এবং কুরবানি দিলে আমাদের করণীয় কী কী, এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথম জানব কুরবানি কার উপর ওয়াজিব। প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বয়ান করে, কোনো ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হয় তখন যদি কারো কাছে জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখ অর্থাৎ এই তিন দিন কারো কাছে যদি নেশাব পরিমাণ অর্থাৎ বাউন্ন তোলা রূপা থাকে এবং তার সমপরিমাণ যদি নগদ অর্থ টাকা থাকে এই তিন দিন অর্থাৎ জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিন যদি নেশাব পরিমাণ কারো কাছে টাকা থাকে সংসারের যাবতীয় খরচ দেওয়ার পর, তাহলে এই নেশাব পরিমাণ বাউন্ন তোলা যদি রূপা পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে কিংবা বাউন্ন ভরি রূপা থাকে তার উপর কুরবানি ওয়াজিব। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে কি বুঝতে পারলেন যে কুরবানির দিন এবং পরের দিন তার পরের দিন অর্থাৎ দশ, এগারো, বারো এই তিন দিন কারো কাছে যদি বাউন্ন ভরি রূপার পরিমাণ টাকা থাকে অর্থাৎ সংসারের যাবতীয় খরচ দেওয়ার পর সাড়ে বাউন্ন ভরি রূপার টাকা থাকে তার উপর কুরবানি ওয়াজিব। অর্থাৎ এজন্য এক বছর থাকতে হবে বিষয়টি এরকম না, অর্থাৎ কুরবানির দিন, কুরবানির পরের দিন, পরের দিন অর্থাৎ দশ, এগারো, বারো অর্থাৎ এই তিন দিন থাকলেই তার উপর কুরবানি ওয়াজিব হবে। দুই, কুরবানি যাদের উপর ওয়াজিব তারা যদি কুরবানি না দেয় তাহলে তাদের জন্য কি বিধান রয়েছে? প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, হাদিসটা হচ্ছে মুসনাদে আহমদের বর্ণনা, ষোলো নম্বর খণ্ড একশো বিশ নম্বর পৃষ্ঠার হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআহ, কারো যদি সামর্থ্য থাকে, সামর্থ্য থাকার পরও ওয়ালাম ইউদাহির অর্থাৎ সে কুরবানি দিবে না, তার অনেক টাকা আছে, তার সামর্থ্য আছে কুরবানি দেওয়ার মতো, সে যদি কুরবানি না দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফালাম ইউকাররাবান্না মুসাল্লানা, অর্থাৎ সে যেন ঈদের দিন ঈদগাহে না আসে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে ঈদের দিন সর্বোত্তম ইবাদত হচ্ছে পশু জবাই করা, রক্তপাত ঘটানো। অর্থাৎ যেহেতু আপনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি ওয়াজিব করার পর আপনি কুরবানি দিচ্ছেন না, তো নবী বলে দিল সে যেন যেহেতু কুরবানি সে ত্যাগ করছে তাহলে সে যেন ঈদের নামাজও ত্যাগ করে, সে যেন ঈদগাহে না আসে। এজন্য ভাই মেরে মোহতারাম, আমাদের যাদের উপর কুরবানি ওয়াজিব আমরা সকলেই চেষ্টা করব কুরবানি দেওয়ার। এবং কুরবানি আমরা অনেকেই দেই, কিন্তু অনেক ভুলের কারণে আমাদের ভুলের কারণে আমাদের কুরবানি হয় না। এজন্য কুরবানি দিতে হলে এই ছয়টি বিষয় আমাদের ঠিক রাখতে হবে। এক, হচ্ছে আমাদের ইন্টেনশন, আমাদের ইন্টেনশন ক্লিয়ার রাখতে হবে যে আমরা কুরবানি একমাত্র আল্লাহর জন্য দিতেছি। ইন্টেনশন যদি ক্লিয়ার থাকে তাহলে আপনার কুরবানি কবুল হবে, কারণ আপনার নিয়ত সুস্থ না হলে আমল কবুল হবে না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। অর্থাৎ আপনার ইন্টেনশন, নিয়ত যদি শুদ্ধ থাকে তাহলে আপনার কুরবানি কবুল হবে। তাহলে কুরবানি দেওয়ার ক্ষেত্রে আপনার প্রথম হচ্ছে নিয়ত ঠিক রাখতে হবে। দুই নম্বর শর্ত হলো যে হালাল উপার্জন দিয়ে কুরবানি দেওয়া। আমরা অনেকেই কুরবানি দেই, এখন আপনি যদি হারাম টাকা দিয়ে কুরবানি দেন তাহলে এই কুরবানি আল্লাহর আদালতে পৌঁছাবে না। অতএব সকলেই চেষ্টা করব যে আমরা হালাল টাকা দিয়ে কুরবানি দেওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে হারাম উপার্জন দিয়ে কোনো ইবাদতই কবুল হয় না। অতএব আপনি যখন বাগে কুরবানি দিবেন, পাঁচজন সাতজন সকলের হালাল টাকা দিয়ে কুরবানি দেওয়ার চেষ্টা করবেন। এখানে যদি কারো টাকা হারাম থাকে তাহলে সে তার কুরবানি কবুল হবে না। তিন নম্বর শর্ত হলো লৌকিকতা যদি থাকে, অর্থাৎ লৌকিকতা যদি থাকে আপনার ভিতর তাহলে আপনার কুরবানি কবুল হবে না। যেমন অনেকে বলে আমার গরুটা বড়, মাংস বেশি হয়েছে ইত্যাদি ইত্যাদি, এরকম লৌকিকতা যদি থাকে তাহলে আপনার কুরবানি কবুল হবে না। তিন নম্বর শর্ত এটা। চার নম্বর শর্ত হলো আমরা যেই পশুটা কুরবানি দেব সেইটা দৈহিকভাবে ত্রুটিমুক্ত কিনা তা আমাদের আগে বিস্তারিত জানতে হবে। যেমন গরুটা সুস্থ আছে কিনা, গরুটার কান ঠিক আছে কিনা, শিং ঠিক আছে কিনা, চোখ ঠিক আছে কিনা, গরুটা শারীরিকভাবে অসুস্থ কিনা। এরকম যদি অসুস্থ পশু দিয়ে আপনি কুরবানি দেন তাহলে আপনার কুরবানি হবে না। অর্থাৎ পশুটা সম্পূর্ণ ঠিক থাকতে হবে, তাহলে আপনার কুরবানি কবুল হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং পাঁচ নম্বরে যে বিষয়টা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরা পশু কুরবানি দেওয়ার আগে নবী বলে যে পশুর এই বিষয়গুলো খেয়াল রাখবে। এক, উট যদি আমরা কুরবানি দেই তাহলে সর্বনিম্ন উটের বয়স হতে হবে আপনার পাঁচ বছর। পাঁচ বছরের যদি কম হয় তাহলে সেই উট দিয়ে আপনার কুরবানি কবুল হবে না। দুই নম্বর হচ্ছে গরু মহিষের ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছর হওয়া লাগবে। অর্থাৎ গরু কুরবানি দিলে গরুর বয়স সর্বনিম্ন আপনার দুই বছর হওয়া লাগবে। দুই বছরের কম যদি হয় তাহলে সেই গরু দিয়ে আপনার কুরবানি হবে না। ছাগল, ভেড়া, বকরি, দুম্বার ক্ষেত্রে সর্বনিম্ন এক বছর হওয়া লাগবে। এক বছর হইলে সেটা কুরবানির উপযুক্ত হবে, আর যদি এর কম হয় তাহলে কুরবানি হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়গুলো লক্ষ্য রেখে আমরা সকলে কুরবানির মধ্যে অংশগ্রহণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।